ব্যক্তিগত জায়গা বুঝে না দেওয়ায় সড়ক নির্মাণ কাজ বন্ধ, চরম ভোগান্তিতে ব্যবসায়ী ও পথচারীরা। মহসিন মোল্যা, মাগুরা প্রতিনিধি। মাগুরার শ্রীপুর উপজেলার কালীনগর বাজারে ব্যক্তি মালিকানা জায়গা বুঝে না দেওয়ায় সড়ক নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এক বছরেরও অধিক সময় ধরে নির্মাণ কাজ বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছে স্থানীয় ব্যবসায়ী ও পথচারীরা। এ দুর্ভোগ লাঘবে দ্রুত রাস্তাটির নির্মাণ কাজ শেষ করার দাবি জানিয়েছে তারা। সমস্যা সমাধানে এবং ন্যায় বিচারের আশায় জমির মালিক খায়রুল ইসলাম শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত আবেদন করেছেন। রবিবার সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, উপজেলা শহর থেকে কালীনগর বাজার ও নবগ্রাম বাজার হয়ে লাঙ্গলবাঁধ বাজার পর্যন্ত সড়কের নির্মাণের কাজ চলছে। 2023 সালের 17 ডিসেম্বর বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে ইউকেয়ার প্রকল্পের আওতায় দেশের ঐতিহ্যবাহী ঠিকাদারি প্রতিষ্ঠান ডিএনকো লিমিটেড এ রাস্তা নির্মাণ কাজ শুরু করে। কাজ শেষ পর্যায়ে হলেও দীর্ঘদিন ধরে কালীনগর বাজার অংশের রাস্তার জায়গা ব্যক্তি মালিকানার দাবি করায় প্রায় 600 মিটার অংশ কাজ বন্ধ রয়েছে। সমস্যা সমাধানে শ্রীপুর ভূমি অফিসের সার্ভেয়ার, উপজেলা নির্বাহী প্রকৌশলী অফিসের সহকারী প্রকৌশলী ও ঠিকাদারি প্রতিষ্ঠান ডে এন্ড কো লিমিটেডের রাস্তা নির্মাণ কাজের সংশ্লিষ্ট কর্মকর্তা, সাংবাদিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে ওই জায়গাটি মাপা হয়। সেখানে দেখা যায় পুরো রাস্তাটি তাদের জমির মধ্য দিয়ে গিয়েছে। অপর পাশের প্রায় 20 থেকে 25টি দোকানঘর সরকারি রাস্তার সীমানার মধ্যে পড়েছে। সরকারিভাবে দোকানঘরগুলো সরানোর কথা বললেও কোনো দোকানঘরগুলো সেখানেই রয়েছে, যার কারণে রাস্তার কাজ বন্ধ রয়েছে। যার ফলে বৃষ্টির সময় কাদা আর শুকনো মৌসুমে ধুলাবালিতে পুরো বাজার এলাকা ব্যবসা প্রতিষ্ঠান চালানো এবং পথচারীদের চলাচলের চরম ভোগান্তি সৃষ্টি হচ্ছে। দোকান সরিয়ে নিচ্ছে না এমন অভিযোগের ভিত্তিতে কথা হয় দোকান মালিক হাফিজুর রহমান ও মোদাচ্ছেদুজ্জামান বলেন, আমাদের ব্যক্তিগত জায়গা বাদে যদি দোকানঘর সরকারি রাস্তার উপর পড়ে আমরা আমাদের দোকানঘর সরিয়ে নিব, এতে আমাদের কোনো আপত্তি নেই। কালীনগর বাজারে চা বিক্রেতা হাসিবুল ইসলাম ও লেদ ব্যবসায়ী আকিরুল ইসলাম বলেন, আমরা বাজারের ব্যবসায়ী। কালীনগর বাজারের এই রাস্তাটি দীর্ঘদিন ধরে খুঁড়ে রাখা হয়েছে। বৃষ্টির সময় কাদা আর শুকনো মৌসুমে ধুলাবালির কারণে চরম ভোগান্তির মধ্যে আছি। দ্রুত এই রাস্তাটি হয়ে গেলে আমরা যারা বাজারের ব্যবসায়ী এবং পথচারী সকলেই বাঁচি। জমি মালিকদের দাবি, আমাদের জায়গা আমাদের বুঝে দিয়ে রাস্তা নির্মাণের কাজ করুন, এতে আমাদের কোনো আপত্তি নেই। মাপঝোঁকের পর সম্পূর্ণ রাস্তাটি আমাদের ব্যক্তিগত জায়গার উপর দিয়ে গেছে, কিন্তু আমাদের জায়গা আমাদের বুঝে দেওয়া হচ্ছে না। ঠিকাদারি প্রতিষ্ঠান ডে এনকোর সাইট ম্যানেজার আব্দুল আহাদ বলেন, এ রাস্তা নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। রাস্তার জায়গা ব্যক্তি মালিকানা দাবি করায় কালীনগর বাজার এলাকায় দীর্ঘদিন ধরে কাজ বন্ধ রয়েছে, যার ফলে সকলের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরাও চাই দ্রুত সমস্যা সমাধানের মাধ্যমে রাস্তা নির্মাণ কাজ শেষ করতে। কাজের তদারকির দায়িত্বে থাকা উপজেলা নির্বাহী প্রকৌশলী প্রসেনজিৎ চক্রবর্তী বলেন, উভয় পক্ষকে ইউএনও মহোদয় ডেকেছিলেন, তারাও আসছিলেন। আবার পুনরায় জায়গাটি মাপার পর রাস্তার কাজ করা হবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা রাখি ব্যানার্জি বলেন, আবেদনের পরিপ্রেক্ষিতে গত 10 সেপ্টেম্বর উভয় পক্ষকে নিয়ে বসেছিলাম। আগামী 22 সেপ্টেম্বর সরেজমিনে জায়গাটি পুনরায় মাপার পর উভয় পক্ষই যে সিদ্ধান্ত হয় মেনে নেওয়ার সম্মতিতে উপনীত হয়েছেন। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে সকল সমস্যার সমাধান হবে।
সরকারি রাস্তার স্বার্থে সরকার যেভাবে ইচ্ছা সেভাবে রাস্তা করবে। সরকারি রাস্তা করতে আমার কোনো আপত্তি নাই। যদি আমার ঘরের, আমার যে ব্যক্তিগত সম্পত্তি আছে, সম্পত্তিটুকু ব্যতিরেকে যা আছে তার উপর ঘর গেলে আমার আপত্তি নেই। রাস্তায় গেলে পরে আমার কোনো আপত্তি নেই, আমার যতটুকু সম্পত্তি অতটুকু থাকলে চলবে।
বলেন।
আমার নাম নুরুজ্জামান বিশ্বাস, কালীনগর বাজার। আমাদের হচ্ছে গিয়ে পৈতৃক সম্পত্তির উপর দিয়ে এলজিইডির রাস্তা নিয়ে গেছে। যেহেতু এলজিইডির রাস্তা আছে, আমরা চাই এলজিইডির রাস্তার উপর দিয়ে রাস্তা যাক, যেমনি রাস্তা আছে ম্যাপে, আর আমাদের রাস্তা থাক আর কি, আমাদের জমি থাক আর কি পাশে। আমি ডিসি স্যারের অবগতি ও ইউএনও স্যারের অবগতি করতেছি।
আসসালামু আলাইকুম, কালীনগর বাজার থেকে বলছি। আমার দোকান আছে, আমার দোকানের সামনে থেকে 1 কিলো রাস্তা একদম অচল হয়ে গেছে। এই রাস্তাটা যদি অনেক দ্রুত হয়ে যায় তাহলে আমাদের পক্ষে অনেক সুবিধা হয়। যত রাস্তার যত পানি আমার ঘরের সামনে দিকে সব চলাচল করে, ঠিক আছে, ওই পানি তোলা যায়। আমি কাজ বন্ধ রেখে হাঁটে বেড়াই, ঘুরে বেড়াই, কী করবো, ইনকাম না করতে তো খেতে পারি না। এই রাস্তাটা যত দ্রুত হবে সেটাই আমাদের জন্য মঙ্গল উপকার হবে। আর ধুলো বালি তো ওটা বলে আর কী করবো, ধুলো বালির তো অবস্থা বসাই কাজে নেই, কোনো রাস্তার কোনো বসার কাজে নেই, এত ধুলো পরিমাণ হয়।
শ্রীপুর থেকে লাঙ্গলবান্দের রাস্তার সম্পূর্ণ কাজ হয়ে গেছে, শুধু আমাদের কালীনগর বাজারের রাস্তার কাজ বন্ধ রয়েছে। অনেক কষ্ট হচ্ছে আমাদের দোকানদারি করতে, ভ্যান লাগে চলতে অনেক সমস্যা আছে। আমরা চাচ্ছি দ্রুত আমাদের রাস্তাটা যেন হয়ে যায়। আমাদের রাস্তায় ধুলোবালি হচ্ছে, আমাদের দোকানদারি করতে অনেক সমস্যা হচ্ছে, সারাদিন কষ্ট হচ্ছে। আমরা যে উপরে চাল বাঁধতে পারতেছি না। আমরা চাচ্ছি দ্রুত আমাদের রাস্তাটা যেন হয়ে যায়।
নাস্তা করেন না গেলে আমাদের ভ্যান লিক হয়ে যাচ্ছে, ওই স্পঞ্জের ভেঙে যাচ্ছে, বিয়ারিং ভেঙে যাচ্ছে। জনগণ আপনাকে নাস্তা ভালো করে দিচ্ছে না বলে সেখানে গেল আমাদের ভ্যান খারাপ হয়ে যাচ্ছে।
আপনারা কি
আমরা নাস্তা তাড়াতাড়ি ভালো চাই।
জি ভাই।
জি, আমি ডিএনকো লিমিটেডের সাইট ম্যানেজার ওয়ান। তো আমরা মূলত আমাদের কোম্পানিতে কাজটা বাস্তবায়ন করতে আসছে, সেটা হলো এলজিইডির রাস্তা বাস্তবায়ন করতেছে। এক্সিস্টিং রোডের উপরে আমাদের রাস্তার টেন্ডার হচ্ছে। অন এক্সিস্টিং রোডের এলজিইডি আমাদেরকে যে রাস্তা বুঝাই দিচ্ছে, তার ভিতরে আমরা রাস্তা কাজ চলমান আছে এবং শেষ পর্যায়ে। আর কালীনগর বাজারে যে সমস্যা হচ্ছে, ল্যান্ড প্রবলেম একটা জায়গা আছে, রাস্তা এক্সিস্টিং রাস্তা ভাঙার আগে কেউ মালিকানা দাবি করেনি। রাস্তা যখন ভেঙে সারছে, আমরা রাস্তার পরবর্তী স্টেপে যাবো, তখন যার মালিকানা তারা দাবি করতেছে, রাস্তা তাদের রেকর্ডের উপর চলে গেছে। এখন যদি এলজিইডি আমাদেরকে নতুন করে রাস্তা সাইড এক্সটেনশন করে বাড়াইয়া দেয়, রাস্তা বুঝাইয়া দেয়, জায়গা বুঝাইয়া দেয়, তাহলে আমরা ওইটুকু রাস্তা বাস্তবায়ন করে দিতে পারবো। আদারওয়াইজ আমরা এই মালিকানা জায়গার সাথে কোনো আমরা নিজেরা কোনো কেউ জড়িত হব না।